আমি যখন কলেজেতে পড়ি, আমারে ভালো পাইল উত্তর পারের সেলিমা গেদি, ভালো বায়া হাতে দিসাল আংটে। আমি যখন হাই স্কুলে পড়ি, আমারে ভালো পাইসাল উত্তর পারের সেলিমা গেদি, ভালোবাসা হাতে দিসাল গরে। ওই গড়ি হাতে দিয়া খাই আমি শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি থাইকা কত জনরে দেখে।
ভাই বল বাউল শাহাদত পাগলার এই যে গান আপনারা শুনতে পারছেন, এই গানটা আপনার কাছে ক্লিয়ার লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। ভাই বল আমার কাছে খুব বেশি ভালো লাগছে ভাই এই যে বাউল শাহাদত পাগলার গান, যে কোনো গানও যদি শুনেন আপনি তাহলে ভাই আপনার গান মোটামুটি শোনার বাদে আপনার মুখে একটা হাসি ফুটিয়ে উঠিব। বা এই গানের মধ্যে সবসময় ফানি কিছু কথা থাকে বা কিছু হাসিমূলক কথা দিয়া মানে এগুলো গান মানে তাই গাইয়া থাকে না, গানটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। বা গানের মধ্যে যে স্কুল লাইফের কলেজ লাইফের কিছু কথা তুলিয়ে ধরছেন, আসলে মানে এটা হয়তো বানাওটি গানও হইতে পারে জানিয়েন না, তবে তার লাইফের মধ্যে এমন ঘটেছে নি জানিয়েন না। কিন্তু ভাই আসলে যারা কলেজের মধ্যে যায় স্কুলের মধ্যে যায় তারা এর মধ্যে থেকে কিছু কিছু মানুষের মধ্যে এই ঘটনা কিন্তু আপনার আসলেও ফাইলি বা আপনি ঘটনাটা ঘটে যায় গিয়া ভালোবাসা হয় একজনের লগে, আর পরে এই আংটি লইয়া এই গড়ে লইয়া অন্য হৌর বাড়ি যাওয়া লাগে, মানে নিজেরও হৌর বাড়ি তবে অন্য মেয়ের বাপর বাপর বাড়ি ভাই হলে এটা কিন্তু ওই যায় গিয়া আমরা মানে কিছু কিছু যারা আসুন এরা নিজে যারা করছে তারা নিশ্চয়ই বুঝ পাইব। তো চলেন সম্পূর্ণ গানটা শুনলে তারপরে আপনার লগে কিছু কথা কইয়া।
তারপরে টেনে যখন পড়ি, আমারে ভালো পাইল বর পায়াটার সেলিমা গেদি, ভালো পায়া হাতের দিশাল আংটে।
আর এক মার পর বাদ দিবে, বুঝছো?
যখন আমি এই এডেতে পড়ি, আমারে ভালো পাইল সাংবায়াদির একটা গেদি, ভালো ভাইয়া হাতে দিশাল গরে।
ভাই এই যে হাসিমূলক একটা গান, এই গানটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবা। এটা অসাধারণ একটা ফানি গান, কারণ ইয়ে হলো ভাই এই যে বাউল শাহাদত, এই বাউল শাহাদতের মানে পাগলা যে গান যেগুলা গান আসলে এগুলা কিন্তু আসলে হাসির গান হইয়া থাকে। আর এইগুলা গান শোনার বাদে মনের মধ্যে খুব বেশি একটা ভালো লাগে, কারণ যখন বিনোদন সব মানুষে চায় যে আমি কিছু হাসিমূলক জিনিস দেখি। আজকালকার মানুষ যারা আছে সবসময় টেনশন টেনশন লইয়া ঘুরে, এর মাঝে দিয়ে হঠাৎ করিয়া যে একটা হাসিমূলক গান বা হাসিমূলক কথা শুনে মানুষের মনের মধ্যে একটা ভালো লাগে। এর লাগে বাইকল গানটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবা। এখন পর্যন্ত আপনি ভিডিওটা শেয়ার মারছেন, শেয়ার মারি একটা লাইক করে দিবা। আসসালামু আলাইকুম।